কথা কম মনোযোগ শুনবো প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দিছো আর দরকার নাই জেনারেল লাইনে বিএম এ পাস করে জীবনের কিচ্ছু করবে পারবো না বাবের যদি আর 10 লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং না হলে ইলেকট্রনিক কাজ না হলে এসি ফ্রিজের কাম পাইপলাইনের লাইনের কাম এগুলা এক বছর খুব মনোযোগ শিখে ফেলে দেবো এর মধ্যে পাসপোর্ট করে থবো ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব। বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাবার পারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করা কোনো ব্যাপারই লয় আর যদি বিদেশে না যাওয়ার শেষ তাহলে এখনই অটোমোবাইলের কাজ শিখে অটোমোবাইলের কাজের কি যে দাম যাকে গাড়ি আছে তারাই বোঝে আর তোকের মধ্যে যার বাপের এ জমি আছে তা বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্টমষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিষ্টটা গরু হয়ে গেছে আর যার বিষ্টা গরু এক খামারত থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয় তাও যদি না পারিস কষ্টমষ্ট করে রাশিয়ান হোক চায়না ভাষা হোক জার্মানি হোক বা ইংরাজি কোরিয়ান ভাষা এটা সবে না শেখার চেষ্টা করব এই কয়টা ভাষা যদি শিখবার পারিস ক আর ক সব দেশতে তোর দাম আছে দু হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস যদি নিয়ত করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে পড়ার টেবিল কিনবো কিনার পরে হাতের যে মোবাইলটা আছে মোবাইলটা পায়খানা ফেলে দিয়ে আসবো আসার পরে কোমরত গামছা পড়া পড়ালেখা শুরু করব। হয় ইঞ্জিনিয়ার নাহলে ডাক্তার যে কোনো এটা হবো ডিপ্লোমা পাস করে কোনো লাভ নাই এ যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি এটা শিখতে শিখতে করবো কি যে কলেজের থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় কোনো মতে পাস করা যায় মানুষে যান তো মূর্খ না করার পারে সিংকে একটা কলেজে ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দিব আর সার্টিফিকেট দেখালে লিব আর কি আর যদি আর্মি বিডিআর পুলিশ হবার শেষ আর এনা লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারিস কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হওয়ার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএম এ পাস করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ আমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাস করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লাখপতিও লয় কোটিপতি আর আমি বিএম এ পাশ করে পনেরো বিশ হাজার টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে আমার পাকলা মনে হতে পারে তাই এই ভিডিওটা শেয়ার দিত পরে দেখিস কামে লাগে কিনা এখন অনার্স মাস্টার্স পাস করার পরে মালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয় দেখবো তুইও তার মধ্যে একজন হয়ে আছো তাই আজ থেকে ডিসিশন নেবো তোরা কি করব জেরাই কর কাম শিখবো কাম যান সেই কাম দিয়ে সারা জীবন চলা যায় জেনারেল লাইনে কখনো লেখাপড়া করব না আজ তোরা ম্যাট্রিক করছো তোকে